হাই ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো এখন আমি তোমাদের সাথে আলোচনা করব ম্যানচেস্টার সিটি ভার্সেস রিয়াল মাদ্রিদের মধ্যকার ম্যাচটা নিয়ে। তো এই ম্যাচটাই ম্যানচেস্টার সিটি 3-3 করে ড্র করেছে রিয়াল মাদ্রিদের সাথে। তো এক কথায় বলবো যে ম্যানচেস্টার সিটি অনেক ভালো ফুটবল খেলছে, কেননা যেখানে ম্যাচটা ছিল রিয়াল মাদ্রিদের ঘরে মাঠে, তো তাদের ঘরে মাঠে একেবারে 2 মিনিটের মাথায়, ফার্স্ট 2 মিনিটের মাথায় কিন্তু ম্যানচেস্টার সিটি একটা গোল করে 1-0 গোলে লিড নেয়। অবশ্যই রিয়াল মাদ্রিদ ফার্স্ট হাফে আর দুইটা গোল করে 2-1 গোলে এগিয়ে থাকে রিয়াল মাদ্রিদ, কিন্তু সেকেন্ড হাফে নেমে কিন্তু ম্যানচেস্টার সিটি পরপর দুইটা গোল দিয়ে দেয়, যার ফলে যায় কিন্তু ব্যবধান 3-2-তে দাঁড়ায়, রিয়াল মাদ্রিদ 2, ম্যানচেস্টার সিটি 3। এরপর 78 মিনিটের মাথায় কিন্তু রিয়াল মাদ্রিদ আরও একটা গোল দিয়ে দেয়, যার ফলে গিয়ে ম্যাচটি 3-3 গোলে সমতা ফিরে আসে। এরপর আর কোনো গোল হয় না, যার ফলে ম্যাচটি 3-3 গোলে ড্র হয়। তো এতে করে রিয়াল মাদ্রিদের একটু সমস্যা হয়ে গেল এটাই যে এটা ছিল রিয়াল মাদ্রিদের ঘরে মাঠে, এরপরে ম্যাচটা হবে ম্যানচেস্টার সিটি ঘরে মাঠে, লেগ 2। তো রিয়াল মাদ্রিদ যেখানে তাদের ঘরে, নিজেদের ঘরে মাঠে ম্যাচটি ড্র করছে, সেখানে ম্যানচেস্টার সিটি ঘরে মাঠে গিয়ে কি করবে এটা তো বোঝাই যাচ্ছে। অবশ্যই সেখানে ম্যানচেস্টার সিটি এক্সট্রা বেনিফিট পাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই সেটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।